আর যেমন কোমর সেই হিসাবে ফিটিংস ভালো হবে। তো এই প্যান্টটার দাম কি যাচ্ছে দেখাতে পারবেন যে ওড়নাটা কত বড়,
এটার মধ্যে আপনি ছোট বড় সব রকম সাইজ। গামছার ভ্যারাইটি বার করলাম, সব রকম গামছা দেখেন এখানে সব রকম রঙের গামছা, বিভিন্ন রঙের।
কি দাম যাচ্ছে এখন?
এটা আশি টাকা দাম পড়বে।
মাত্র আশি টাকা।
হুম,
তো তো এটা মোটামুটি কীরকম রেঞ্জ যাচ্ছে এটা?
এটা দেড়শো টাকা রিটেল বিক্রি।
আচ্ছা, দেড়শো টাকা। এই সমস্ত মালগুলো পেয়ে যাচ্ছেন, সব টোটাল মাল আপনারা এই দোকান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একদম হাওড়া থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন অডেল মাল, অডেল কত মাল দেখুন। আর এই হচ্ছে দোকান। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আমার ব্যাকগ্রাউন্ডে বুঝতেই পারছেন কী নিয়ে ভিডিও তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে এমন একটি হোলসেলার দোকানে এসেছি যেখান থেকে শ্রাবণ মাসের শ্রাবণী মেলা জল ঢালার জন্য, এছাড়া কলকাতার কোন জায়গায় এলে আপনারা সস্তায় হোলসেল রেটে জামা প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন কোন জায়গায়, হ্যাঁ সেই ঠিকানায় দিতে এসেছি আজকে। আমি থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিটের পর সরাসরি চলে আসবেন এই হোলসেল রেটে জামা প্যান্টের দোকান, মানে গার্মেন্টসের দোকান খোঁজ আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন ওনার কি বলছে, কতই বা দাম, সেই নিয়ে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেখুন। নমস্কার।
নমস্কার দাদা,
তো আপনি শ্রাবণী মেলার অল আইটেম রাখছেন তাই তো?
প্রত্যেক আইটেম রাখছি,
আচ্ছা, প্রথমেই যা বলা যায় দাদা কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, তো দাদা আপনার এখানে ঠিকানাটা কি আছে?
আমাদের এখানে ঠিকানা হলো রাজাকাটরা লোহাপট্টি, তিন নম্বর মহর্ষি দেবেন্দ্র রোড।
হুম, আচ্ছা, তো মূলত হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কিভাবে গাড়ি ধরে আসবে আপনার এখানে?
এমজি রোডে শিয়ালদা থেকে আসলে বা হাওড়া থেকে আসলে এমজি রোডে আপনি লোহাপট্টি নামলে কেউ আপনাকে বলে দেবে আপনাকে এখানে আসার জন্য।
হ্যাঁ,
রাস্তা
আচ্ছা, মূলত মূলত আপনি হোলসেল রেটই সব দেন তাই তো?
হোলসেল রেট, রিটেল সব রকমই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মূলত স্টার্টিং কীরকম কী রেঞ্জের আছে আপনার কাছে?
স্টার্টিং আমার প্যান্ট জামা আছে, প্যান্ট জামা আপনার আড়াইশো টাকা সেট আছে, প্যান্ট আর জামা মানে সাথে আড়াইশো টাকা রেট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মূলত কেউ যদি বলে যে আমি এক বান্ডিল নেবো, আপনাকে যদি ফোন করে আপনি কি তাকে ট্রান্সফারের মাধ্যমে পাঠাতে পারবেন?
নিশ্চয়ই পাঠাতে পাঠাতে পারবো।
আচ্ছা, এখানে ট্রান্সফারের ব্যবস্থা আছে।
আছে।
আচ্ছা, তো শ্রাবণী মেলায় যেহেতু মানে আরও অনেকটা দিন কেটে গেল, তবু আমার একটু ভিডিওটা নিতে আসা দেরি হয়ে গেছে।
হুম,
তবু অ্যাকচুয়ালি কী মানে এখন স্টার্টিংয়ে কী রাখছেন একটু যদি দেখান।
এইগুলো দেখেন, এটা নানা রকম কালারের আপনার শার্ট আছে।
হুম, হ্যাঁ
এটা আপনার গোলাপি হলো, এটা হলদে হলো, এটা লাল আছে, তারপরে আপনার অনেক রকম কালার আছে, এই ব্লু আছে, সব রকম আপনি কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা আপনার মহাকালের শার্ট আছে, হ্যাঁ, মহাকালের কুর্তা আছে, এই সাদা শার্ট আছে, সব রকম আপনি শার্ট আর এর ম্যাচিং প্যান্ট পাবেন।
আচ্ছা, মহাকালের শার্ট, আচ্ছা আচ্ছা, আচ্ছা সাদা, হ্যাঁ আচ্ছা, এর ম্যাচিংয়ে প্যান্টটাও পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অল ওভার মানে অল জিনিস পেয়ে যাচ্ছেন, মানে শ্রাবণী মেলা যাওয়ার জন্য যে পোশাক মানে অল জিনিস পেয়ে যাচ্ছেন। এখানে গামছা থেকে আরম্ভ করে ওড়না থেকে আরম্ভ করে এখানে গেঞ্জি থেকে আরম্ভ করে এখানে প্যান্ট থেকে আরম্ভ করে ইত্যাদি সমস্ত জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওড়নাগুলো এবং বারমুন্ডা প্যান্টগুলো, মালের কোয়ালিটিটা দেখুন একদম যথেষ্ট একটি ভালো কোয়ালিটি, গেরুয়া পোশাকে খুব সুন্দর। শ্রাবণী মেলায় গেলে আপনারা দল বেঁধে যদি যান মোটামুটি দশ বারো জনে এই একই পোশাকে পরে গেলে খুব সুন্দর লাগবে। তার জন্য এই যে গেরুয়া পোশাক আছে খুব সুন্দর, একটু দাদা ভালো করে দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখুন এই যে বারমুন্ডাটা দেখতেই পাচ্ছেন, সাইজটা যথেষ্ট ভালো একটা সাইজ। তো মালটা খুব সুন্দর একটি কোয়ালিটি এবং প্যান্টটা দড়ি আছে, আপনাদের মানে ফিটিংসে ভালো হবে, যার যেমন কোমর সেই হিসাবে ফিটিংস ভালো হবে। তো এই প্যান্টটার দাম কি যাচ্ছে?
এটার মধ্যে আপনি ছোট বড় সব রকম সাইজ পাবেন।
আচ্ছা, এর মধ্যে ছোট বড় সবই পাবেন। তো মোটামুটি এর দাম কি যাচ্ছে এখন এইটার প্যান্টটার?
এটা অন অ্যাভারেজ দেড়শো টাকা দাম পড়বে।
আচ্ছা, এই প্যান্টটার দাম দেড়শো টাকা।
হ্যাঁ, এর এর সাথে টি শার্ট হয়
আর এর জামার সেটটা? আচ্ছা, টি শার্টটা নিয়ে না শুধু প্যান্টটা?
না, শুধু প্যান্টের দাম দেড়শো টাকা, আবার এটার টি শার্ট আছে আলাদা।
দেড়শো। আচ্ছা, ওইটার দাম কি দাম হবে?
ও মোটামুটি একশো টাকা থেকে দেড়শো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, একশো থেকে দেড়শো, মোটামুটি আড়াইশো টাকার ফুল ফিটিংস হয়ে যাবে, তাই তো? আচ্ছা, আপনি যে দামটা বললেন এটা কি হোলসেল রেটে?
না, এটা রিটেল বলো,
আচ্ছা, হোলসেল রেটে আমাকে একটু যদি বলে দেন।
ওইটা এখন বলা যাবে না, ওইটা আপনাকে ওইটা পার্সোনালভাবে ফোন করতে হবে, তখনই বলতে পারবে।
কে? আচ্ছা আচ্ছা, মোটামুটি হোলসেল রেটে নিতে গেলে কত পিস নিতে হবে?
ওইটা কোনো ব্যাপার, ছ পিস বারো পিস।
আচ্ছা আচ্ছা, ছ পিস বারো পিস নিলে একটা রেট বেঁধে দেবেন আপনি, তাই তো? আচ্ছা ঠিক আছে। মূলত যদি আর একটু কিছু দেখান, একটু খুলে দেখাতে পারবেন যে অন্যটা কত বড়?
আর এই আমি গামছার ভ্যারাইটি গামছার ভ্যারাইটি বার করলাম, সব রকম গামছা দেখেন এখানে সব রকম রঙের গামছা, বিভিন্ন রঙের গামছা আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গামছাগুলো পেয়ে যাচ্ছেন।
এই গামছা দেখেন, মহাকালের গামছা আছে,
বাহ, মহাকালের গামছা দেখুন একদম, দেখুন আপনারা দেখুন গামছাটা যথেষ্ট বড়, যথেষ্ট বড়, দেখুন দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় আপনারা দেখুন মহাকাল একদম। আচ্ছা, এইটা একটু দামটা যদি বলেন এই গামছাটা।
এটা নব্বই টাকা পিস।
আচ্ছা, নব্বই টাকা পিস, ঠিক আছে, এটা রেখে দিন। আচ্ছা, নব্বই টাকা পিসের আপনার দিকে গামছা আমি দেখালাম। তো একটুখানি ব্লুর উপর যদি আমরা যাওয়া যায়, তো ব্লুটা কীরকম কী দাম চলছে?
এটা চুন্নি বলা হয়,
চুন্নি। আচ্ছা, মানে আচ্ছা খুলছে দাদা দেখুন পরা যায়। আচ্ছা, তো এটা মূলত কি দাম যাচ্ছে এখন?
এটা আশি টাকা দাম পড়বে।
মাত্র আশি টাকা।
হুম,
তো মাত্র আশি টাকা দেখুন, মাত্র আশি টাকা। তো দেখুন মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন এটা, দেখুন বাহ খুব সুন্দর মাল। ঠিক আছে, আর কি?
এটাও আপনি সব রকম কালারে পাবেন,
আচ্ছা, এইটাও সব রকম কালারে পাবেন, তাই তো? এটা
দশ রকম কালার আছে, দশ রকম কালার পাবেন।
আচ্ছা, সব রকমই কালার পেয়ে যাবে,
যেই রঙের আপনি প্যান্ট জামা নেবেন সেই রকম সেই রঙেরই আপনি এই চুন্নি চুন্নি।
সেম টু সেম পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি আমি বলছি একটুখানি মহাকালের জামাগুলো যদি দেখান আপনি, জামাগুলো একটু খুলে যদি দেখান।
তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা একটু বড় হতে পারে। ধরুন মহাকালের জামা একটা দাদা খুলে দেখাচ্ছে। মহাকালের অনেক রকমই ভ্যারাইটিস জামা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে টাঙানো আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, তবু আমি খুলে দেখানো করাচ্ছি। তো দেখুন সাইজটা একটু দেখুন, বাহ খুব সুন্দর সাইজ, দেখুন খুব সুন্দর সাইজ, খুব সুন্দর সাইজ। তো এটা মোটামুটি কীরকম রেঞ্জ চাচ্ছে এটা?
এটা দেড়শো টাকা রিটেল বিক্রি।
আচ্ছা, দেড়শো টাকা রিটেল বিক্রি। আপনারা হোলসেল রেটে নিলে অবশ্যই আপনাদেরকে দশ বারো দিন যদি জল আনতে যান কল করবেন, অবশ্যই হোলসেল রেটটা বলে দেবেন, ঠিক আছে। তো এটা কি চলছে এইটা, এই মালটা? তো দেখুন, আচ্ছা আচ্ছা, হুম, তো দেখুন, বাহ এই একটা জামা দেখুন লাল কালারে, একদম রেডের উপর পুরো একদম, এরও পুরো সেট আছে তাই তো?
অন্য জিনিস আছে, হ্যাঁ এরকমই সেট আছে,
বাহ দেখুন এরও সেট পেয়ে যাচ্ছেন আপনারা, বাহ খুব সুন্দর জামা। তো এই জামাটা কি চলছে এখন রেঞ্জ?
ওই দেড়শো টাকা
ওই দেড়শো টাকা, তাই তো? তো দেড়শো টাকা একদম কাপড়টা দেখুন সফট কতটা, কত সুন্দর সফট কাপড় দেখুন। এটা কি কটনের উপর নাকি?
Pure cotton.
Pure কটনের উপর পড়ছে, দেখতেই পাচ্ছে। এর রং ওঠার কোনো ভয় নেই, কোনো দিন রং উঠবে না, তাই তো? বাহ খুব সুন্দর, আপনারা জলে ভিজালে রং উঠবে না, দেখতেই পাচ্ছেন। তো বিভিন্ন আইটেমের পেয়ে যাচ্ছেন। দেখুন একটা গেঞ্জির মধ্যে যদি আপনি একটু দেখান, জামার মধ্যে দেখালেন, গেঞ্জির মধ্যে একটু যদি দেখান, তো দেখুন।
গেঞ্জির ভ্যারাইটিস আপনি ওইখান থেকে স্যাম্পল থেকে দেখতে দেখে নিতে পারবেন।
আচ্ছা এই যে স্যাম্পেলটা দেখতে পাচ্ছেন, এই যে মহাকালের স্যাম্পেল আছে, এই যে সবই মহাকালের গেঞ্জির স্যাম্পেল আছে। তো এগুলো কী দাম চলছে এখন মোটামুটি?
ওটাও দেড়শো টাকা সব,
আচ্ছা দেড়শো টাকা করে। আচ্ছা এ এইগুলো কী দাম চলছে এখন?
এগুলো দশ টাকা পিস।
আচ্ছা দশ টাকা পিস আছে,
এই গামছাগুলো পঞ্চাশ টাকা দাম,
পঞ্চাশ টাকা করে মাথা পিছু দাম। দেখুন এই যে উন্নাটা দেখুন, এই উন্নাটা কত সুন্দর কালার একটা দেখুন। তো এই উন্নাটা কী দাম বলছেন? এই উন্নাগুলো মাত্র একশো টাকা পিস হিসাবে।
একশো টাকা।
দেখুন সেই কোয়ালিটি দেখুন। ওকে, আর কিছু আছে দেখানোর? দেখুন বন্ধুরা এই হচ্ছে সব মাল, দেখুন এই সমস্ত মালগুলো পেয়ে যাচ্ছেন, সব টোটাল মাল আপনারা এই দোকান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একদম হাওড়া থেকে কাছেই একদম সব হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। দেখুন, আর হোলসেল নিতে গেলে একটা অফার আছে, যেটা ছ পিসও নিতে পারেন, বারো পিস নিতে পারেন, তার একটা সেরকম রেট বেঁধে দেবে দাদা। দেখুন একদম এই যে দেখুন অডেল মাল পেয়ে যাচ্ছেন, দেখুন অডেল মাল, অডেল কত মাল দেখুন। আর এই হচ্ছে দোকান, এই যে দোকান দেখুন।